নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ভাজা মশলায় তৈরি মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক রসুন পেঁয়াজ ও আদা ছাড়া মাছের ঝোলের রেসিপিটি। আজকের রেসিপি রসুন পেঁয়াজ ও আদা ছাড়া মাছের ঝোল। দেখে নেওয়া যাক আমি কিভাবে রসুন পেঁয়াজ ও আদা ছাড়া মাছের ঝোল তৈরি করি। মাছের ঝোলের জন্য একটা মশলা আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লাল লঙ্কা। এই লাল লঙ্কা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে অ্যাড করবেন। শুকনো খোলায় দু তিন মিনিট লঙ্কা হালকা করে ভেজে নেব। মশলা ভাজার সময় কড়াটাকে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। মশলা ভাজতে হবে লো ফ্লেমে। মশলা পুড়ে গেলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দিয়ে দিলাম এক মুঠো ধনে, দু মুঠো আমি ধনে অ্যাড করলাম, এক মুঠো মৌরি, আর দিয়ে দিলাম দেড় মুঠো ধনে, দেড় মুঠো জিরে, এক চামচ গোলমরিচ। লো ফ্লেমে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব, কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। মশলা থেকে স্মেল বেরোতে শুরু করে দিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব তেজপাতা। এখানে আমি তিনটে তেজপাতা টুকরো করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। মশলার সাথে তেজপাতা বেশ ভালো করে মিক্সড করে দেব। সবশেষে অ্যাড করব এক মুঠো কাসুরি মেথি। কড়াইয়ের যেই তাপ আছে তাতেই বেশ ভালো করে ভাজা হয়ে যাবে। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মশলা ঠান্ডা হতে হতে মাছ ভেজে নেব।
মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম লবণ হলুদ। এই রেসিপিটি আমি বাটা মাছ দিয়ে ট্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। মাছের ঝোল বা ঝাল আমরা প্রতিদিনই তৈরি করে থাকি, নিরামিষের দিন বাদে। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, এর স্বাদই হবে অন্যরকম। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলেই করতে পারেন। তিন চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মশলা ঠান্ডা হয়ে গেছে, মিক্সচারের একটা জারে নিয়ে নেব। মশলা আমি বেটে নিয়েছি, এতটা আমার লাগবে না। এখান থেকে আমি দু চা চামচ মতো অ্যাড করব। বাকিটা একটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিলে এক মাস পর্যন্ত ভালো থাকবে। একেবারে মিহি করে বাটিনি, একটু দানা রেখে বেটে নিয়েছি। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। সেই জারেই একটা টমেটো বেটে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। আমি আর তেজপাতার ব্যবহার করছি না, যেহেতু ভাজা মশলায় তেজপাতা রয়েছে। পনেরো কুড়ি সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটোর কোয়া।
পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। তিন চার মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব দু চা চামচ ভাজা মশলা। যে কোনো রান্নায় ভাজা মশলা কখনোই বেশি অ্যাড করবেন না। যতটা পরিমাণে মাছ বা সবজি নেবেন ততটাই ভাজা মশলা অ্যাড করবেন। এই ভাজা মশলা যে কোনো নিরামিষ আমিষ যে কোনো রেসিপিতে ব্যবহার করতে পারেন। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করে দেবে সেই পর্যায়ে দিয়ে দেব জল। এখানে আমি মশলা ধোয়া জলই অ্যাড করলাম। এই মিক্সচারের জারে করে আমি লাল লঙ্কার গুঁড়ো তৈরি করেছিলাম, তাই আমি আলাদা করে আর লঙ্কার ব্যবহার করছি না। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতার পরিবর্তে আপনারা সামান্য পরিমাণে ভাজা মশলাও অ্যাড করতে পারেন, যেটা আমি তৈরি করেছিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। শীতকালে তৈরি করলে অবশ্যই একটু ধনেপাতা কুচি অ্যাড করবেন, এর স্বাদ অনেকটাই বেড়ে যাবে।
মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।